আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস ইলেভেনের দু হাজার চব্বিশ সালের নতুন যে সিলেবাস হয়েছে তার প্রথম সেমিস্টারের যে দ্বিতীয় সরি তৃতীয় গদ্যাংশ ছিল amarnath, সেই amarnath এর আমরা সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর যা mcq রূপী সেগুলো আলোচনা করে নেব। এর আগে কিন্তু এই চ্যানেলেই টেক্সটটি সম্পূর্ণ ভিডিওটি টেক্সট ভিডিওটি আলোচিত হয়েছে, সেটা না দেখে থাকলেও তোমরা দেখে নিতে পারো বা আমাদের website W W W dot study solves dot কমে ভিজিট করতে পারো। ক্লাস ইলেভেনের অন্যান্য সমস্ত নতুন সিলেবাসের ভিডিওর লিঙ্ক এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস ইলেভেন যদি ক্লিক করো তাহলেও ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানে ক্লিক করতে হবে, সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। অন্যান্য গদ্যাংশ এবং পদ্যাংশ গুরুত্বপূর্ণ mcq এই চ্যানেলেই আলোচিত হয়েছে। তাই দেরি না করে আমরা গুরুত্বপূর্ণ কিছু mcq কোশ্চেন আলোচনায় চলে যাই। অনেক প্রশ্ন আছে, তার মধ্যে বেছে বেছে আমরা কিছু প্রশ্ন আলোচনা করে নিচ্ছি। The text Amarnath is taken from, Amarnath নামক এই গ্রন্থটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটা আমরা সবাই জানি, the master as I saw him থেকে নেওয়া হয়েছে মূল গ্রন্থের নাম, অর্থাৎ বিয়ের অপশানটি হয়ে গেল। The open air meal was arranged, অর্থাৎ যে ফাঁকা জায়গায় যে খাওয়ার ভোজনের ব্যাপারটা সেটা কোথায় আয়োজিত হয়েছিল, এটাও আমাদের কোনো অপশান না পড়লেও আমরা এক বাক্যে বলে দেবো, মোগল গার্ডেন্স এটা কিন্তু আয়োজিত হয়েছিল ওপেন এয়ার মিল। পরে কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, Mughal Gardens is at, Mughal garden কোথায় অবস্থিত? অর্থাৎ এই মোগল বাগ, এই মোগল বাগটি কোথায় অবস্থিত এটাও আমরা জানি, এটা আচ্ছা বলে অবস্থিত, অর্থাৎ বিয়ের অপশানটা। পরে কোশ্চেনে বলছে Swami suddenly announced to go, Swamiji হঠাৎ করে ঘোষণা করেছিলেন তিনি কোথায় যাবেন। না, আমরা এটা জানি তিনি amarnath যাবেন বলে ঘোষণা করেছিলেন, আমাদের টেক্সটের নামই এইটা। পরের প্রশ্ন বলছে in the term his daughter, তিনি বলেছিলেন যে আমি আমার কন্যাকে সঙ্গে নেব। আমার কন্যা বলতে এই পাঠ্যাংশে his daughter বলতে কাকে বোঝানো হয়েছে? একজনকেই বোঝানো হয়েছে, সিস্টার নিবেদিতাকে। এই পাঠ্যাংশে আমার কন্যা বলতে সিস্টার নিবেদিতাকেই বোঝানো হয়েছে। ছ নম্বরে ইন the party Amarnath, amarnath এর যাত্রা দলে there was too much feeling of, কিসের অনুভূতি জেগে উঠল যখন ঘোষণা হলো যে তারা amarnath যাবেন, তখন কিসের অনুভূতি জেগে উঠল? না আনন্দ আর অভিনন্দনের, ডিলাইটেড কংগ্রাচুলেশনস, অর্থাৎ আনন্দপূর্ণ অভিনন্দনের একটা বাতাবরণ সৃষ্টি হলো। ছয়েরটা সি এর অপশান হয়ে গেল। তো আমরা আরও কিছু প্রশ্ন দেখে নিই সাথে। The text Amarnath, Amarnath গ্রন্থ এই গদ্যাংশে the phrase the fortunate member refers to, সৌভাগ্যবান যাত্রী বা সৌভাগ্যবান সদস্য বলেছে এই amarnath যাত্রার সৌভাগ্যবান সদস্য কাকে বলা হয়েছিল? sisternivedita বা লেখিকাকেই বলা হয়েছিল সৌভাগ্যবান সদস্য। আটে বলছে the charge of the journey, অর্থাৎ ভ্রমণের দায়িত্বটা টু amarnath, amarnath এ ওয়াজ টেকেন বাই, কার ওপর ভ্রমণের দায়িত্বটা দেওয়া ছিল, কার ওপর দেওয়া ছিল? না the state officer, অর্থাৎ স্টেট অফিসারের ওপরেই দেওয়া ছিল, অর্থাৎ দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মচারীর ওপর।
নয় বলছে কাশ্মীর সিমড, কাশ্মীরকে মনে হয়েছিল ইন those week, সেই সপ্তাহগুলিতে টু বি ফুল অফ, কিসে পূর্ণ ছিল? পিলগ্রিমস, তীর্থযাত্রীতে কাশ্মীর সেই সপ্তাহে সেই সময়টায় পূর্ণ হয়ে গেছিল Amarnath যাত্রার সময়। দশে বলছে the boats of the travellers, ভ্রমণার্থীদের নৌকাগুলো ওয়ার কেপ্ট ইন, কোথায় রাখা হতো? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ভ্রমণার্থীদের নৌকা কোথায় রাখা হতো না ইসলামাবাদে কিন্তু সব নৌকাগুলো রাখা ছিল। এগারো নম্বরে বলছে the pilgrims, তীর্থযাত্রীরা, হু এনক্যাম্পড, যারা তাঁবু খাটাতো, অ্যাট the site, সেখানে, লেফট the place, তাঁবু মাঠে খাটানোর পর তারা কখন সেখানটা ছেড়ে চলে যেত? বিফোর ডন, প্রথম অপশান, ভোর হওয়ার পূর্বেই কিন্তু তারা তাঁবু ছেড়ে চলে যেত। চলে যাচ্ছি পরের অপশানে, অর্থাৎ পরের প্রশ্নে বারোয়, অনলি ট্রেস, কেবলমাত্র চিহ্ন, which was left, যেটা পড়ে থাকতো, বাই the pilgrims, তীর্থযাত্রীদের যারা দ্বারা কেবলমাত্র কোন চিহ্নটা পড়ে থাকতো না ashes of their cooking fire, তারা তাঁবু গুটিয়ে নেওয়ার পর তাদের রান্নাবান্না করার জন্য যে আগুনের ছাই সেটুকুটাই পড়ে থাকতো। তেরোতে বলছে the pitching of the tent, অর্থাৎ তাঁবু খাটানো, and opening of the shops, এবং দোকান খোলা, ওয়ার ডান, করা হতো। তাঁবুগুলো খাটানো এবং দোকানপাট খোলাগুলো কীভাবে করা হতো? উইথ ইনক্রেডিবল র্যাপিডিটি, অর্থাৎ অবিশ্বাস্য দ্রুততার সাথে এগুলো করা হতো। গুরুত্বপূর্ণ কোশ্চেন, বিয়ের অপশান। পরেরটা একটা দেখো লাইন তোলা আছে, it was all very quiet, এটা ছিল খুব শান্ত, অর্ডারলি, পর্যায়ক্রমিক, অ্যান্ড পিকচার্স কি, অর্থাৎ হচ্ছে যেন চিত্র, চিত্রর মতো, ছবির মতো। Here it refers to, এখানে কোন কার কথা বলা হয়েছে চিত্রের মতো না সিনিক বিউটি, প্রাকৃতিক সৌন্দর্যের কথাই বলা হয়েছে। পনেরোতে বলছে the number of people, লোকের সংখ্যা, এনক্যাম্প, যারা তাঁবু খাটিয়েছিল, ইন the field, মাঠে, ওয়াজ, কত লোক মাঠেতে তাঁবু খাটিয়ে থাকতো? গুরুত্বপূর্ণ কোশ্চেন, কত লোক থাকতো আমরা পড়ে নিয়েছি টেক্সটে, টু অর থ্রি থাউজেন্ড, দু থেকে তিন হাজার লোক এরমভাবে তাঁবু খাটিয়ে খাটিয়ে যেত। ষোলোতে বলছে the pilgrims carried with them, তীর্থযাত্রীরা তাদের সাথে ক্যারিড মানে কি নিয়ে যেত, এটাও আমরা পড়েছি, তারা বাজার, অর্থাৎ তাদের সাথে একটা বাজারই প্রায় বয়ে নিয়ে চলে যেত। ষোলোটা কোশ্চেন দেখতে দেখতে আমরা আলোচনা করে ফেললাম। সতেরো নম্বরে যাচ্ছি, বলছে the either side of the tehsildar tent, তহসিলদারের তাঁবুর দু সাইডে ওয়াজ অকুপাইড বাই, তহসিলদারের তাঁবুর পাশে কার কার তাঁবু ছিল? স্বামীজি আর ন্যারেটার, স্বামীজি এবং লেখিকার তাঁবুই কিন্তু ছিল তার চারপাশে। আঠেরোতে বলছে the evening fire was lit, এই সন্ধ্যেকালীন যে আগুনটা জ্বালানো হতো, অর্থাৎ একটা যে ক্যাম্প ফায়ার করা হতো, সেটা কার তাঁবুর কাছে করা হতো? গুরুত্বপূর্ণ কোশ্চেন, তহসিলদার স্ট্যান্ড, তহসিলদারের তাঁবুর কাছেই কিন্তু এই আগুনটা করা হতো। উনিশে কি বলছে দেখো, the tents of the monks, অর্থাৎ হচ্ছে সাধুদের এই তাঁবুগুলো, in the journey to Amarnath, Amarnath যাত্রা ওয়ার কি কালারের ছিল, এটা আমরা পড়েছিলাম, একদম সহজেই মনে পড়বে সবার, স্যাফরন ইন কালার, সব গেরুয়া রঙের তাঁবু ছিল, এটা মনে পড়ছে নিশ্চয়ই তোমাদের। কুড়িতে বলছে through the middle part of the camp, অর্থাৎ এই তাঁবুর মধ্যভাগে দেয়ার উড রান, মধ্যভাগ দিয়ে যে রাস্তাটা যেত সেটা কীরকম রাস্তা যেত, সেটা ব্রড স্ট্রিট, একটা বেশ চওড়া রাস্তা, দুদিকে তাঁবু এবং মাঝখান দিয়ে একটা বেশ চওড়া রাস্তা যেত।
একুশে বলছে অ্যাট the broad street, এই চওড়া রাস্তায় ওয়ান could buy, মানুষ কি কিনতে পারতো এই চওড়া রাস্তার চারপাশে লোকে কি কিনতে পারতো এটাও আমরা সবাই জানি। ড্রাইড ফুড, শুকনো ফল, মিল্ক, দুধ, ডালস, ডাল, রাইস, এইসব কিন্তু কিনতে পারতো। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবার আমরা বাইশে চলে যাব। বাইশে কি বলছে দেখো, বাইশে বলছে the tents of the Tahsildar was placed near, তহসিলদারের তাঁবুটা কোথায় রাখা ছিল না একটা অ্যাডভেঞ্চারাস স্পটে একটা রাখা থাকতো, কিন্তু এটা তোমাদের মনে রাখতে হবে, টেক্সট পড়ানোর সময় বলেছিলাম। তেইশে বলছে in the journey to Amarnath, Amarnath যাত্রায় দেয়ার ওয়ার, সেখানে কত সাধু এসে রোজ, হান্ড্রেডস অফ মংস, অর্থাৎ শত শত সাধু ছিল সেখানে কিন্তু। চব্বিশে বলছে দেখো the tents of the monks, এই সাধুদের তাঁবুগুলো দেখতে কীরকম ছিল, কীরকম ছিল, larger than a good size umbrella, একটা বড় আকৃতির ছাতার চেয়ে বড়োর মতোই দেখতে ছিল এই সমস্ত সাধুদের তাঁবুগুলো। বলছে the monks remained silent, wrong sorry the monks remained at Swamiji's tent, সাধুগুলো স্বামীজির তাঁবুতে কতক্ষণ ধরে থাকতো না আমরা এটাও জানি throughout the hours of daylight, দিনের যতক্ষণ আলো থাকতো ততক্ষণ তারা স্বামীজির কাছে এসে নানান আলো আলোচনায় আলোচনায় ব্যস্ত থাকতো বিভিন্ন সাধুরা। ছাব্বিশে বলছে the topic of the conversation between Swamiji and monk was, Swamiji এবং সাধুদের কথার বিষয়বস্তু কী ছিল? অল অফ লর্ড শিবা, সমস্ত ভগবান শিবকে নিয়ে কিন্তু ছিল। এটা আমরা পড়েছি এবং তোমাদের মনে রাখা উচিত। তো এরপর সাতাশে কি বলে সেটা আমরা একটু দেখে নিই। সাতাশে বলছে দেখো, বলছে যে Swami had the warmth la warm Swami had the warmth and love for, স্বামীজির উষ্ণ ভালোবাসা, অর্থাৎ স্বামীজি স্বামীজির কাদের জন্য ভালোবাসা এবং কাদের জন্য সহমর্মিতা ছিল? অবশ্যই ছিল মহামেডানিজম, অর্থাৎ তার সাথে যে মুসলিম সঙ্গীগুলো ছিল তাদের জন্য। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আঠাশে বলছে ইন the text Amarnath, Amarnath এ the state, যে রাজ্যটা which was drenched with blood, যেটা রক্ত স্নাত হয়ে পড়েছিল যে রাজ্য, তার নাম কি? যার উল্লেখ আছে পাঞ্জাব, পঞ্চনদের দেশ বা পাঞ্জাবের কথা বলা হয়েছে, যেটা রক্তস্নাত হয়েছিল। ইন the text Amarnath, Amarnath এ who was called, কাকে বলা হয়েছে the anchorism of the future, ভবিষ্যতের সংযোগকর্তা হিসেবে কাকে উল্লেখ করেছিলেন লেখিকা? অবশ্যই তার গুরুদেব, তার মাস্টার স্বামী বিবেকানন্দকে, অর্থাৎ বিয়ের option. In the place called Pawan, Pawan নামক জায়গাটা জায়গাটা ওয়াজ ফেমাস ফর, আমাদের এটা মনে রাখতে হবে এই যে পাওয়ান নামে জায়গাটা এটা কি জন্য মানে বিখ্যাত ছিল? পাওয়ান, পাওয়ান এই জায়গাটা, পাওয়ান জায়গাটা কী জন্য বিখ্যাত ছিল তোমরা নিশ্চয়ই পড়েছিলে, তোমাদের বলা হয়েছিল হোলি স্প্রিংস, অর্থাৎ পবিত্র প্রস্রবণের জন্য বিখ্যাত এই পাওয়ান। খুব মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। বলছে Pahalgam was the village of, Pahalgam কাদের গ্রাম ছিল? এটা আমরা টেক্সট পড়ার সময় বলছি শেপার্ডস, অর্থাৎ মেষ পালকদের গ্রাম ছিল।
ছত্রিশে বলছে the scenery of Pahalgam resembles, অর্থাৎ পেহেলগামের এই দৃশ্যটা কার সঙ্গে মানে মিল না সুইজারল্যান্ড আর নরওয়ে, অর্থাৎ প্রথমটার সাথেই। যদি একটু ভুল হয়ে গেছে আগে বত্রিশেরটা হবে। দেখো অ্যাট পাওয়ান, পাওয়ানে স্বামীজি অ্যালং উইথ নিবেদিতা, নিবেদিতের সঙ্গে অ্যান্ড পিলগ্রিমস তীর্থযাত্রীদের সঙ্গে স্টেড ফর, খুব গুরুত্বপূর্ণ, কদিন পাওয়ানে তিনি রয়ে গিয়েছিলেন? মাত্র ফর that night, সেই এক রাত্রি রয়েছিলেন কিন্তু পাওয়ানে। তেত্রিশে বলছে at Pahalgam the camp halted, পেহেলগামে কিন্তু ক্যাম্পটা কদিন দাঁড়িয়েছিল? ওখানে এক রাত্রি, আর পেহেলগামে দাঁড়িয়েছিল ফর এ ডে, একদিনের জন্য। এটা খুব গুরুত্বপূর্ণ, পাওয়ানে এক রাত, পেহেলগামে কিন্তু একদিন, এটা মনে রাখতে হবে। চৌত্রিশে দেখো বলছে the Pilgrims halted, অর্থাৎ তীর্থযাত্রীরা দাঁড়িয়েছিল অ্যাট পেহেলগাম, পেহেলগামে ফর ওয়ান ডে, একদিনের জন্য, ফর অবজার্ভিং, কেন কি পালন করার জন্য পেহেলগামে দাঁড়িয়েছিল এটা আমাদের সকলের মনে আছে, একাদশী, অর্থাৎ একাদশী পালন করার জন্য কিন্তু পেহেলগামে রয়েছিল। পঁয়ত্রিশে বলছে the the mountain slopes at Pahalgam, পেহেলগামের mountain পর্বতের যে ধাপগুলো ডার্ক উইথ, পর্বত গাত্রগুলো কিসে অন্ধকার হয়েছিল? পাইন ট্রিস, পাইন গাছ দ্বারা অন্ধকার হয়েছিল। ছত্রিশে বলছে the scenery of Pahalgam resembles, অর্থাৎ পেহেলগামের এই প্রাকৃতিক দৃশ্য কার সাথে সম সমতুল্য? সুইজারল্যান্ড আর নরওয়ে, নরওয়ে বা সুইজারল্যান্ডের সাথে কিন্তু এটা সমতুল্য। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আবার হয়ে গেল। চলে যাচ্ছি সাঁত্রিশে, বলছে Sister Nivedita and pilgrim saw, sister Nivedita এবং পিলগ্রিম দেখেছিল the last human dwelling, শেষ মানুষের বাসস্থান কোথায় দেখেছিল? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, শেষ মানুষের বাসস্থান দেখেছিল পেহেলগামেতে, শেষ মানুষের বাসস্থান দেখেছিল। আটত্রিশে বলছে the number of Pilgrims, কত তীর্থযাত্রী অ্যাসেন্ডেড the valleys, যারা উপত্যকা বরাবর যারা উঠছিল তারা কতজন? না দেখো তারা দেয়া রয়েছে থ্রি থাউজেন্ড, তিন হাজার যা কিন্তু তীর্থযাত্রী এক এক করে উঠছিল ওই ধরে। উনচল্লিশে বলছে ফার্স্ট ডে, প্রথম দিন the Pilgrims camp, তীর্থযাত্রীরা কোথায় তাদের ক্যাম্প ফেলেছিল? না পাইনউডের মধ্যে ক্যাম্প ফেলেছিল, মনে রাখতে হবে। তারপরের দিন আবার কোথায়? The next day the pilgrim passed, পরের দিন তীর্থযাত্রীরা কোনটা পার হয়ে গেছিলো এটাও আমরা জানি, একটা ফ্রোজেন রিভার, একটা জমে যাওয়া নদী পার হয়ে গেছিলো। পরেরটা বলছে অন the second night, দ্বিতীয় রাত্রে the great camp fire was made of, এই বিশাল যে হচ্ছে ক্যাম্প ফায়ার তৈরি করা হয়েছিল সেটা কিসের আগুনে তৈরি করা হয়েছিল? না জুনিপার উড, জুনিপার গাছের কাঠের আগুনে কিন্তু তৈরি করা হয়েছিল, মনে রাখতে হবে। পরেরটায় বলছে দেখো বিয়াল্লিশে the cave of Amarnath was situated, Amarnath এর গুহা কোথায় অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ, বোল্ডার স্ট্রিউন গোর্জে অবস্থিত। বোল্ডার স্ট্রিউন গোর্জ শব্দের অর্থ হচ্ছে গিরি, শিলাময় একটা গিরি সংকটে কিন্তু এই গুহাটা অবস্থিত। The great আইস লিঙ্গম, মহান ওই যে বরফের শিবলিঙ্গটি সানলাইট কীরকমভাবে কিসে ঝলমল করছিল? সানলাইট, রোদে ঝলমল করছিল। পরেরটা বলছে দেখো একটা লাইন দেওয়া আছে, the next evening, পরের দিন সন্ধ্যায়, অল স্টিল গ্রেট হাইট, সমস্ত The servants had to wander, ওই ওই গভীর ওই উচ্চ অতি উচ্চতায় ভৃত্যদের সব খুঁজতে হয়েছিল, মেনি মাইলস অনেক mile, in search of the scant fuel, সেই দূর দুষ্প্রাপ্য জ্বালানিটা খুঁজতে হয়েছিল। দুষ্প্রাপ্য জ্বালানি কাকে বলা হয়েছে? জুনিপার উডস অফ ফরেস্ট, জঙ্গলের জুনিপার কাঠকেই কিন্তু দুষ্প্রাপ্য জ্বালানি বলা হয়েছে, যেটা থেকে তারা ক্যাম্প ফায়ার করছিল। পঁয়তাল্লিশ বলছে স্বামী হ্যাড অবজার্ভ, স্বামী কি পালন করে এসেছিলেন? Every rites of the pilgrim, তীর্থযাত্রার সব রীতিনীতি তিনি পালন করে এসেছিলেন। পিলগ্রিমেজ টু amarnath, amarnath এর তীর্থযাত্রাটা কালিম culminates on the day of, কোন দিনে সংগঠিত হয়েছিল তীর্থযাত্রাটা মনে রাখতে হবে, কোন দিনে তারা amarnath পৌঁছেছিলেন, ভীষণ গুরুত্বপূর্ণ, রক্ষাবন্ধন, রাখি বন্ধনের দিনেই কিন্তু তারা amarnath পৌঁছেছিলেন, যেটা আজকে রাখি বন্ধন, এই আজকের দিনে এরকম পৌঁছেছিলেন। The threads tied to the wrist of the pilgrims, যে সুতো হাতে বাঁধা হয়েছিল তীর্থযাত্রীদের amarnath গুহায় রক্ষাবন্ধন রাখি বন্ধনের দিন হয়, সেটা কী কী কালারের ছিল? রেড আর ইয়েলো কালারের ছিল, যে amarnath গুহায় যে হাতে সুতো বাঁধা হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ। পরেরটায় বলছে স্বামীজি ইমাজিন, স্বামীজি কল্পনা করেছিলেন দ্যাট যে men who first discover the Amarnath cave, কারা amarnath এর গুহা স্বামীজির মতে প্রথম আবিষ্কার করেছিলেন? The shepherds, মেষপালকেরা প্রথম আবিষ্কার করেছিলেন। অ্যাকর্ডিং টু স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের মতে the shepherds who first came to discover, যে মেষপালকেরা প্রথমেই গুহা আবিষ্কার করে অফ amarnath, amarnath এ, ওয়ান্ডার দেয়ার অন, তারা কোথায় ঘোরাঘুরি করত, মানে কোন ঋতুতে এসে উপস্থিত হয়েছিল? সামার ডে, কোনো একটা গ্রীষ্মের দিনে। তারপরে বলছে Swami was full of the place, Swami এই স্থান মাহাত্ম্যে বিভোর হয়ে গেছিলেন। Which place is refer to, এর কোন প্লেসের কথা বলা হয়েছে? amarnath এর প্লেসের কথা বলা হয়েছে। একান্নয় বলছে ফ্রম his childhood, তার শৈশব থেকে Swamiji had president presentiment that he would, Swamiji এইটা মনে করতেন যে তিনি কি হবেন না die in a Shiva temple in mountains, পর্বতের কোনো শিবের গুহায় তিনি মারা যাবেন, ছোটোবেলা থেকে তিনি কিন্তু এটাই ভাবতেন। তাহলে দেখো প্রত্যেকটা প্রশ্ন সকলকে দেখার জন্য ধন্যবাদ। তোমাদের যে পরবর্তী চ্যাপ্টার সেমিস্টার টু এ সেমিস্টার ওয়ান সব শেষ হয়ে গেল, তার ভিডিও এই চ্যানেলেই পেয়ে যাবে।